হ্যাঁ, তোর তো প্রোটেকশন নিয়ে নিয়েছি।
চলো, এটা পিকনিক স্পট, এখানে স্পট ভাড়া করে পিকনিক করা যায়। দেখাবো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে এক একটা এরকম স্পট ঘুরে ঘুরে এখানে
রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসছে তো।
স্পটগুলো এরকম স্পট হিসাবে এখানে ভাড়া দেয় আর কি। কি হলো এদের মানে?
এই দেখো, এই দিকটা দেখো কি বড় জিরাফ করেছে।
হুম,
এইগুলো ছিল না, এইগুলো ছিল না,
এইগুলো ছিল না, এই দিকের গুলো ছিল। এই দেখো, মানে পার্কটা বাচ্চাদের জন্য এতটাই সুন্দর না, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। এটা একদম চিলড্রেন পার্ক, একদম চিলড্রেন পার্ক হতো এসা। এখানে একটা এই যে রাক্ষসের মুখ আছে, ওর ভিতর দিয়ে ভেতরটা ঢোকা যায়।
রাক্ষসটা আমাদেরকে গিলবে বলে ফাঁদ পেতেছে।
রাক্ষসটা ওকে গিলবে বলে ফাঁদ পেতেছে বলছে। তো কোথায় দেখি রাক্ষসটা কিরম ভাবে গিলে নেয় ঋষভকে। হ্যাঁ, রাক্ষসের পেটে যাওয়ার জন্য ঋষভ রেডি। এই ঢুকে পাচ্ছে, ঢুকে পাচ্ছে, চমকে গেছে ওরা, চেঁচাচ্ছে।
চলে আয়।
চলে
হ্যাঁ, এইটা না, এইটা ঘুরবো তো।
হ্যাঁ, পিটুনিয়া। আয়। কি দারুণ ফুল গাছ, মানে সব একসঙ্গে।
কোনটা? এগুলো পিটুনিয়া।
এইগুলো তো না না, এগুলো চন্দ্রমল্লিকা, বড় বড়।
হ্যাঁ, এইগুলো চন্দ্রমল্লিকা, এই যে এইগুলো সব পিটুনিয়া।
এইগুলো পিটুনিয়া এগুলো। হ্যাঁ, এটা দারুণ লাগছে বাবা, কত ফুল গাছ করেছে রে।
হ্যাঁ, হেভি লাগে।
হ্যাঁ, দারুণ দারুণ।
ইনকা ইনকা
এটা হচ্ছে অরিজিনালি চিলড্রেন পার্ক বলা যায়, তাই না?
চন্দ্রমল্লিকা, ওইটা তো চন্দ্রমল্লিকা।
একদম বাচ্চাদের জন্য।
হ্যাঁ,
ও তারা
এটা চন্দ্রমল্লিকা।
এই পিকনিক স্পটটা বড় একদম।
হ্যাঁ, এইটা অনেক বড়। এইটা একটা, একটা নয় দুটো মনে হয়, তিনটে। ওই একটা ঘর মানে, একটা ঘর মানে একজনদের, এটাই তিনটে পিকনিক হবে।
তিনটে পিকনিক হবে।
এই দেখ, এদিকে হাতিটা তোর দিকে তাকিয়ে আছে।
তিনটে গ্রুপ করতে পারবে।
ওই হাতি, তোর বাজাবো হাতি।
এইটা আরো বাড়াচ্ছে।
আবার গাছ বিক্রিও হয়। এই যে নার্সারি, এটা হচ্ছে নার্সারি, বিভিন্ন রকম কপি গাছ থেকে আরম্ভ করে মানে ফুলের গাছই বেশি। দাদা গাছ কিনবি নাকি?
না না, গাছ কিনতে হবে না।
কেন কেন দু চারটে গাছ। এইগুলো ঝুলিয়ে রাখবে জানলায় উপর ঘরে, এই যে এইগুলো জানলায় জানলায় এগুলো ঝুলিয়ে দিলে তো হবে।
এই গাছ, তারপরে এই গাছগুলো প্রচুর চৈত্র মাসে ফুল থাকে, এই ফুটেছে।
এইগুলো কত করে দাদা?
একই দাম বলবো 80 টাকা। 100 টাকা করে বিক্রি করছিলাম, 20 টাকা করে কমিয়ে দিয়েছি। এই যে এইগুলো, এই গাছগুলো একই, এই যে এই গাছগুলো।
এগুলো এরকম ঝুলেই হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুলবে, আরো ঝুলবে।
এগুলো দিন 15 বাদে এই প্লাস্টিকগুলো চাপা পড়ে যাবে, এত ডালপালা বেরোবে।
চন্দ্রমল্লিকা নাকি?
হ্যাঁ, এগুলো ঝোলানোর তো, এগুলো জানলার ধারে টারে ঝুলিয়ে দিলেও হবে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, যেগুলো সব ফলের গাছ আছে এদিকে, আম গাছ, এ গাছ।
বিক্রি করছে নাকি এখানে? ওই বিক্রি করছে?
হ্যাঁ, ওই জন্য তো বলছি কিনে দে না একটু গাছ।
আমার কাছে পয়সা নেই।
দেখ, তোর কাছে কোনোদিনও পয়সা থাকে না। মানে সবেদা গাছ, কত সবেদা হয়েছে ছোট্ট গাছে। ওই দেখ, ওই দেখ সবেদা গাছটা দেখ, কি দারুণ লাগছে রে। সবেদা গাছটা 1000 টাকা নিয়ে নেবে।
হাত দিবি না, হাত দিবি না।
সবেদা হয়েই আছে। দাদা এই কলমে সবেদা গাছটা কত? দাদা কলমের এই সবেদা গাছটা ওটা কত?
নিয়ে যেতে পারবে?
হ্যাঁ না বলুন না, নে এই যে সবেদা গাছটা।
কোনটা কি কি বলছি বলুন? কোনটা এটা? এটা 1200 টাকা দাম আছে।
হ্যাঁ আসবে তো আবার বলছে।
দোকানে আমি ডেকেছিলাম।
এদিকটা পুরো গোলাপ, বিভিন্ন রকম কালারের গোলাপ চাষ করা আছে, আর তার সাথে সাথে অনেক গাঁদা ফুলও আছে।
এই তো সরাবে না।
আর লেকটা পুরো ফুল গাছ দিয়ে এক পাশটা ঘেরা, আর এক পাশটা ছোটো ছোটো ওই নারকেল গাছ দিয়ে আর রেলিং করে ঘেরা। তো এই লেকটার মধ্যে আবার বোটিংও হচ্ছে, 20 টাকা পার হেড চার্জ, তো অনেকটাই কম অন্যান্য জায়গার থেকে। জায়গাটা কিন্তু ইচ্ছা হলে ঘুরে আসতে পারেন, খুবই সুন্দর। আর যদি মনে হয় যে দলবল নিয়ে একটু পিকনিক করব, সেটাও করতে পারেন। ভিতরে বিভিন্ন রকম খাবারের দোকান করেছে এখন, যেমন লস্যি, এইসব কোল্ড ড্রিঙ্কস, এই ওই বিভিন্ন রকম, যেগুলো আগে ছিল না, এখন নতুন করে করেছে।
বলছে আমাদেরই সব।
তো বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডসও করেছে।
তো একবার সময় করে ঘুরে আসতে পারেন হাওড়া, এই জায়গাটা খুবই সুন্দর। যারা হাওড়াবাসী তাদের তো অবশ্যই অবশ্যই বাড়ির কাছে এরকম একটা সুন্দর জায়গা ঘুরে আসা দরকার আছেই, কোনোভাবেই মিস করা উচিত নয়। এটা এই জায়গাটা এমনই, গরমকাল হোক বা শীতকাল হোক, যে কোনো কালেই কিন্তু মানে জায়গাটা আলাদা আলাদা রকমভাবে ভালো লাগে। তো খুব একটা বেশি দূরত্ব নয় আমার বাড়ি থেকে, খুব সামনাসামনি।
ওদিকে আর কিছু নেই।
আমরা প্রতি সিজনেই ধরতে গেলে একবার করে যাই। আর বাড়ির এই পার্কটার পাশেই একটা ইস্কন ট্রাস্টের একটা কৃষ্ণ মন্দির আছে, তো এর সাথে কিন্তু ওটা বোনাস যে মন্দিরটাও দেখা হয়ে যাবে। তো আমরাও সেদিন এই সব ঘুরতে ঘুরতেই কখন যে বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না।
যা, টিকিট কেটে দিচ্ছে, যা না।
আর এতটাই অন্ধকার হয়ে গেছে এখানে, মৃদু আলোতে তেমনভাবে কিছু ক্যামেরায় বোঝা যাবে না বলে বাকিটা আর শ্যুট করা হয়নি। তো যার ইচ্ছা ঘুরে আসবেন, এটা ডোমজুড়ের নীলাঞ্জনা পার্ক। আমার জীবনের প্রথম রিলস আমি এই জায়গাটায় বানিয়েছিলাম, তো এই জায়গাটা না দেখালেই হচ্ছে, মানে চলছিল না আমার, তাই অন্ধকারের মধ্যেও ওই এই জায়গাটা দেখাতে আমি মিস করিনি।
আমি লাইট দিয়ে দেবো নিজে। এই লাইটটা নিভে গেছে না, ওই জন্য।
এখানে এসে আমি ফার্স্ট রিলস বানিয়েছিলাম। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা লায়লা মজনু পার্ক, ওটা চিলড্রেন পার্ক ছিল।
ভালো থেকো সবাই।